টেস্ট র্যাঙ্কিংয়ের মগডালে উঠে ইতিহাস বোলার বুমরার। তিরিশ বছরের বুমরা এর আগে এক নাম্বার তকমা পেয়েছেন, টি টোয়েন্টি ওয়ানডেতেও সেরা বোলারদের জায়গা পৌঁছেছেন, কিন্তু টেস্টের মগডালে এতদিন অধরাই ছিল। সেরা র্যাঙ্কিং ছিল তৃতীয় স্থান। বুমরা নিজেই পারফরমেন্স দিয়ে অতীত যেমন ভুলিয়েই দিচ্ছেন, তেমনই র্যাঙ্কিংয়ের খাতায় নতুন করে লিখছেন নিজের নাম। ইংল্যান্ডের বাজবল তত্ত্ব একাই ভেঙে চুরমার করে দিয়েছিলেন। হায়দ্রাবাদ টেস্ট জিতে গণমাধ্যমে উঠে পড়া বেন স্টোকদের মাটিতে নামিয়ে এনেছেন। আরও ভালো করে বললে বিশাখাপত্তনমে টেস্টে ভারতকে জয়ের মঞ্চ তুলে এনেছেন আবার। প্রথম ইনিংসে নিয়েছিল ছয় উইকেট, দ্বিতীয় ইনিংসে তিন, সব মিলিয়ে একানব্বই রানে নিয়েছিলেন ন উইকেট। যে পিচ স্পিনার স্বর্গরাজ্য ছিল, স্পিনারদের স্বর্গরাজ্য ছিল, সেখানে jasprit bumrah দেখিয়েছেন পেস বোলার এ যে কোনো পিচে সফল হতে পারেন যদি গতি আর বৈচিত্র্য থাকে। বিশাখাপত্তনমের টেস্টে বুমরার বিস্ফোরকময় পারফরমেন্সের পর টেস্ট র্যাঙ্কিংয়ে যে লম্বা লাফ দেবেন জানাই ছিল, তারই মধ্যে আবার ইতিহাস তৈরি করে ফেললেন jasprit bumrah. সোমবার মোহাম্মদ সামি এক ইন্টারভিউতে বলেছেন যে ভারতের পেস বোলিং ইউনিট এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা। যে দেশ ব্যাটসম্যানদের জন্য পরিচিত ছিল বিশ্ব ক্রিকেটে, সেই ভারতই এখন পেস বোলিংয়ের আয়না হয়ে উঠেছে। দু হাজার তেরো চোদ্দো থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছিল। ভুবনেশ্বর কুমার, ঈশান্ত শর্মা, উমেশ যাদবের হাত ধরে এসেছে সুইং করান, উইকেট ছিটকে দেন বিপক্ষে বুমরাই। বিশাখাপত্তনমে যশস্বী জয়সওয়ালের ডবল সেঞ্চুরি করেছিলেন, কিন্তু তাকে ছাপিয়ে গিয়ে ন উইকেট নেওয়া বুমরা ম্যাচের সেরা হয়েছেন। গতির তারতম্য, পুরানো বলে রিজার্ভ সুইপ কাট করানো আর বিপক্ষ ব্যাটারদের দুর্বল খুঁজে বের করা, বুমরাহ সমকক্ষ পেস বোলার এই মুহূর্তেই খুঁজে পাওয়া মুশকিল। এমনকি যে অস্ট্রেলিয়া পেস বোলিংয়ের জন্য গত পঁচিশ তিরিশ বছর সুনাম অর্জন করেছেন, তারাই এখনও পর্যন্ত মুগ্ধ বুমরাই। তিরিশ বছরের বুমরা এর আগে এক নম্বরে তকমা পেয়েছেন টি টোয়েন্টিতে, ওয়ানডেতেও সেরা বোলারদের জায়গা পেয়েছেন, কিন্তু টেস্টের মগডাল এতদিন অধরাই ছিল। সেরা র্যাঙ্কিং ছিল তৃতীয় স্থান। বুমরা নিজের পারফরমেন্স দিয়ে অতীত যেন ভুলিয়েই দিচ্ছেন, তেমনই র্যাঙ্কিংয়ের খাতায় নতুন করে লিখেছেন নিজের নাম। আহমেদাবাদের ছেলে কেরিয়ারে এই প্রথম টেস্ট র্যাঙ্কিংয়ে একে পা রাখলেন। যে বিধ্বংসী ফর্মে আছেন এক নম্বর থেকে তাকে নড়ানো হয়তো আর সম্ভব হবে না।